আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। আবারও চলে এসেছি খুব মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো পালং পুরি। আর এই পালং পুরিটি কিন্তু আমি সুন্দরভাবে ডিজাইন করে করেছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এইখানে আমি কিছু পালং শাক নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়ে নিয়েছি। একটা কড়াইতে আগে থেকে পানি বয়েল হতে দিয়েছি। পানিটা বয়েল হয়ে আসলে আমি এই পালং শাকগুলো এই কড়াইতে দিয়ে ঢাকনা চাপিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি, আর কি সেদ্ধ করে নিয়েছি। 3-4 মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু পালং শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এর পানিটাকে ঝরিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সির জারের ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি। সাথে আমি 2-3 টুকরো আদা এবং 2 টুকরো নিয়েছি কাঁচামরিচ, এগুলোকে দিয়ে সুন্দরভাবে একটা পেস্ট করে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেস্টটা কিন্তু অনেক কালারফুল হয়েছে। এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি সয়াবিন তেল। এগুলোকে একটু চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন দিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ, এটাকেও একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখন ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাটাকে একটু একটু করে এর ভিতরে দেব আর মেখে নেব। একটু একটু করে ময়দা দিয়ে মেখে নিলে ডোটা ভালো হবে। আর আমি এটাতে আর কি ডোটা করে নেব, এখানে আমি কোনো পানি ইউজ করব না, পালং শাকের রসটা দিয়েই আমি ডোটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারফুল do হয়ে গেছে। এটাকে সাইড করে সরিয়ে রাখলাম। আর এখানে আমি আবারও এক বাটি পরিমাণ দিয়ে নিলাম আর কি ময়দা, দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, হাফ চামচ লবণ, 2 চামচ নিয়েছি চিনি। এগুলোকে একটু হাতের সাহায্যে ডলে ডলে মেখে নিয়েছি। আর দেখুন এভাবে একটা মুঠি পাকিয়ে নিয়েছি। আমার মিক্সিংটা কমপ্লিট। এখন একটু একটু করে পানি দিয়ে আমি সুন্দর মতো একটা ডো করে নিচ্ছি। এখন আমি 2 কালারের ডো করব আর কি, সাদা ডো করব, যার কারণে আমি একটু একটু করে পানি দিয়ে ডোটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সাদা ডোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সবুজটাও। এখন আমি সবুজ ডোটা যেহেতু অনেক বেশি পরিমাণে হয়েছে, তার কারণে আমি সবুজ ডো আর সাদা ডো সমান করে নিলাম। এখন আমি সাদাটা দিয়ে একটা রুটি করে নিচ্ছি। উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম। সাদা পুরো আর কি ডোটা দিয়েই একটা রুটি করে নেব, মোটা সাইজের একটু বড় রুটি করে নেব, যত বড় করা যায় আর কি। তো দেখতে পাচ্ছেন রুটিটা আমি কীরকম করে নিয়েছি। ওটা আমি রুটিটা উঠিয়ে রেখে আমি সবুজ ডোটা হাতে নিয়ে এইভাবে একটু ময়দা ছিটিয়ে দিয়ে এটাকেও একটু বেলে নেব। খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু আর কি ছড়িয়ে নিলাম। এখন আমি বেলে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি সবুজ রুটিটাও করে নিয়েছি। এখন আঙুলের সাহায্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু একটু করে একটু উপর দিয়ে পানি লাগিয়ে নিয়েছি, হালকাভাবে একটু পানি লাগিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে নিয়েছি আমি যে সাদা রুটিটা করেছি সেটা।
সবুজ রুটির উপরে সাদা রুটিটা আমি সুন্দরভাবে বিছিয়ে নিলাম আর হাতের সাহায্যে চারপাশ থেকে আর কি ছড়িয়ে নিলাম। এখন এক কর্নারে ধরে এইভাবে একটা ফোল্ড করে নিচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন আমি একটা সুন্দর মতো রোল করে নিয়েছি। আর এই রোলের এই মাথার দিকে আমি কিছুটা পানি লাগিয়ে নিয়েছি, পানি লাগিয়ে এটা আটকিয়ে দিয়েছি আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর মতো কিন্তু রোলটা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে এটাকে সেট করে নিয়েছি। এখন নাইফের সাহায্য নিয়ে এক পাশ থেকে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এক পাশ থেকে সুন্দর মতো কেটে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু পুরো রোলটাই আমি গোল গোল করে কেটে নেব। তো একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি করে নিয়েছি। এই কাটার সময় একটু লম্বাটে টাইপের হয়ে গেলে হাতের সাহায্যে টেনে একটু ছড়িয়ে গোল শেপ দিয়ে নিয়েছি। আর ভেতর থেকে দেখতে পাচ্ছেন কালারফুল একটা আর কি গোল শেপটা হয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে এখনই। দেখে বোঝারই উপায় নাই এটা পালং শাকের কালার। পালং শাক দিয়ে যে এত সুন্দর কালার করা যায় কিন্তু দেখে না দেখলে বিশ্বাসই হবে না। আর অল্প একটু ডো দিয়ে আমি পুরোপুরি সবুজ রুটিটা বানিয়ে নিয়েছি। যতটুকু ডো সবুজ বেঁচে ছিল সেটা দিয়ে আমি সবুজ আর কি পুরিটা বানিয়েছি, একটা দেখিয়ে দিলাম। তো এখন আমি কালারফুল ডোটা হাতে নিয়ে এই যে একটু ময়দা ছিটিয়ে নিয়ে এইভাবে আর কি বেলে নিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনি এখানে তেল ইউজ করেও বেলে নিতে পারেন। তো দেখুন আমার সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এখন একটা প্যানে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তো একটা পুরি কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলে আরও একটা পুরি ভেজে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠেছে লুচিগুলো। তো এটাও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি আরও একটা পালং পুরি দিয়ে দিলাম তেলের ভেতরে, এটাকেও আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এটাও কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই ফুলে উঠেছে। এভাবে আমি সব কয়টা পালং পুরি ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এইরকম কালারফুল রেসিপি সবাই কিন্তু খুব পছন্দ করবে। এভাবে পুরি বানিয়ে সকালের নাস্তা, রাতে ডিনারেও ইউজ করতে পারেন। আর যে কোনো ধরনের সবজির সাথে কিন্তু এটা বেশ লাগে, পাশাপাশি আলুর তরকারির সাথেও ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা করে খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।